আসসালামু আলাইকুম। ভাইরাল নিউজ 24 চ্যানেল থেকে আমি এস এম নয়ন মাহমুদ বলছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং যে নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জের যে কৃষির যে একটা বিষয় সেটি আপনাদেরকে আজকে শেয়ার করতে যাচ্ছি। কারণ হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে অনাকাঙ্ক্ষিত একটা বন্যার কারণে আমাদের এই কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জের বা আশেপাশের আরও যে ইউনিয়নগুলো আছে, বিশেষ করে চর অঞ্চলগুলো, কোদালকাটি এবং বিভিন্ন জায়গায় যে ফসল জমিগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে অনেক ধান এবং তারপরে হচ্ছে চীনা, কাউন বা বিভিন্ন ফসল যেগুলো চাষ করেছে সেগুলো কিন্তু তলিয়ে গেছে বন্যায় এবং অনেক অনাকাঙ্ক্ষিত বন্যার কারণে এবং অতিবৃষ্টির কারণে যে নিচু জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাওয়ার পথে এবং অনেক জায়গায় দেখা যায় অনেক জমে এবং ফসল নষ্ট হয়ে গেছে। তো আসলে আমাদের এই কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ এলাকাটা অনেকটাই নদী ভাঙন এলাকা। বিশেষ করে মোহনগঞ্জ, মোল্লারচর, তারপর হচ্ছে রাজীবপুরের আশেপাশের যে নদীর এরিয়াগুলো আছে এগুলো কিন্তু আসলে সবসময় বিপদসীমার কাছাকাছি থাকে। তো আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলাটাকে মঙ্গা জেলা বলা হলেও কিন্তু এখানে আমাদের কোনোভাবেই উপরস্থ কর্মকর্তাদের কখনোই যোগাযোগ বা ভালো কোনো যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে বা তাদের নজরদারি এদিকে থাকার না কারণে আমাদের এলাকা কিন্তু অনেকভাবেই ক্ষতিগ্রস্ত হয়। তো আমি এই নিউজের মাধ্যমে যারা পানি সম্পদ মন্ত্রণালয়ে, তারপর হচ্ছে কৃষি সম্পদ মন্ত্রণালয়ে বা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন তাদেরকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই উত্তরবঙ্গের আমাদের এই কুড়িগ্রাম জেলার কয়েকটি ইউনিয়ন নিয়ে যে জেলাটি রয়েছে এগুলোকে আপনারা অবশ্যই একটু পর্যবেক্ষণ করে দেখবেন। আমি আরও বলতে চাচ্ছি, আমাদের এলাকায় কিন্তু আমরা বন্যার সময় যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয় এবং ক্ষতিগ্রস্ত হয় সেটিতে কিন্তু অনেক জায়গায় ত্রাণ পায়, আমাদের এলাকায় কিন্তু সেই পরিমাণে ত্রাণ পায় না। এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক। কারণ হচ্ছে এটি হচ্ছে মঙ্গা এলাকা এবং এটি হচ্ছে কুড়িগ্রাম জেলা এবং আরও অনেক জেলা আছে যে জেলাগুলো বিভিন্ন জায়গায় ত্রাণ পায়, কিন্তু আমাদের এখানে কিন্তু ত্রাণ পায় না। তো আপনাদেরকে অবশ্যই একটু এদিকে নজর দেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমাদের এদিকের মানুষগুলো হচ্ছে অনেক কর্মঠ এবং অনেক সহজ সরল মানুষ, যারা অনেক কষ্ট করে এই ফসলগুলো আবাদ করে এবং চাষ করে, এগুলাকে আসলে তাদের একটা প্রাণ বলা চলে। এই প্রাণগুলো যখন অসময়ে বন্যার পানি এবং বিভিন্ন দুর্যোগের কারণে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু তারা অনেক ভোগান্তিতে পড়ে। তাই আমি সবাইকে অনুরোধ জানাবো, নিউজটি বেশি বেশি শেয়ার করে আমাদের কুড়িগ্রাম জেলাকে এবং আমাদের রাজীবপুর উপজেলা, মোহনগঞ্জ সহ আরও যে ইউনিয়নগুলো এবং যে উপজেলাগুলো রয়েছে, সবাইকে একত্রিত হয়ে এই নিউজটি ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। কারণ হচ্ছে আমাদের দেশের অনেক কর্মরত কর্মকর্তা আছেন, যেনারা আমাদের এই উত্তরবঙ্গের জন্য কাজ করতে চায় এবং কাজ করার সুযোগ পাচ্ছে না, অথবা যোগাযোগের একটু গ্যাপ হওয়ার কারণে আমাদের এখানে সেই উপকৃত বা যে কাজগুলো করলে আমাদের এই এলাকার মানুষগুলো অনেক উপকৃত হবে, সেই কাজগুলো কিন্তু করতে পারছে না। তাই আপনাদের মাধ্যমে এই নিউজটি পৌঁছে যাক তাদের কাছে, আমাদের উত্তরবঙ্গের মানুষের কিছু কষ্টের দুর্ভোগ থেকে মুক্তির ত্রাণ মিলবে।